কোরবানি দেওয়ার সময় চারটা রগ কাটা ওয়াজিব, চারটা কোরবানির জন্তুর, খুব খেয়াল করেন। একটা হলো খাদ্যনালী মোটাটা, আরেকটা শ্বাসনালী এটার উপরে লাগোয়া, আরেকটা ডাইনের রগ, আরেকটা বামের রগ। এই চারটা রগের একটা যদি কাটা না যায় কোরবানি দুরুস্ত হবে না। Number one. Number two, যেটা খেয়াল করার মতো সেটা হলো কোরবানির গোশতটা এমন ওজন পরিমাপ, এমন নীতিতে পাল্লাতে ভাগ করতে হবে যাতে করে সাত শরিকের কারো একজনের মনে এই জিনিসটা না জাগে যে ওই ভাগে একটু বেশি গেল নাকি, আমার ভাগে একটু কম আসলো নাকি। তাহলে মেশিন মিথ্যা কথা বলে না, দাড়ি পাল্লা মিথ্যা কথা। সবচেয়ে আফজল নিয়ম হলো দাড়ি পাল্লা। আর আজকাল তো অটোমেটিক পাল্লাই আছে, কি অটোমেটিক। এইভাবে মেপে ভাগ করলে তাহলে আর কোনো সন্দেহ থাকে না। আর যদি আন্দাজে ভাগ করেন সাত ভাগ, মেসকিনের জন্য আরেক ভাগ, এরকম অনেক আমাদের সময় দেখছি আর কি, এখনো হয়, এখনো হয়। সাত শরিক মিলে দিয়েছে, এক শরিকের ভাগে যদি এক তোলা কম হয় বাকি ছয় শরিক সহ কারো কোরবানি কবুল হবে না। সাতজনে মিলে কোরবানি দিয়েছেন, এই সাত শরিকের একজন কয় গরুটা খুব কায়দার, গোস্তটা হরিণের গোস্তের মতো হবে, খাইলে দারুণ লাগবে। কোরবানির চেয়ে গোস্ত খাওয়ার ইয়েটা সে মজা মারে বেশি, তার কোরবানিতে হবে না, সঙ্গে ওই ছয়জন কারো কোরবানি হবে না। সিরিয়াস কথা বলেছি কিন্তু। তাহলে বুঝে গেল সাত শরিকের মধ্যে গোস্ত খাওয়ার মতো আর গোস্তের নিয়তে কোরবানি দাতা যদি একজন হয় তাহলে কারো কোরবানি হবে না। সাত শরিকের মধ্যে কোনো একজন কোনো একটা শরিকের যদি ওই কোরবানির টাকার মধ্যে সুদের অংশ থাকে, ঘুষের অংশ থাকে, হারামের অংশ থাকে, তাহলে যার হারামের অংশ আছে তারটা হবে না, বাকি ছয়জন কারো কোরবানি হবে না। সাংঘাতিক কথা কিন্তু এগুলো। সুতরাং কোরবানি দিতে হইলে ভাগিদার চাবেন। মোশেকের সাথে দিলে আজকাল তো উপর দিয়ে দেখা যায় না, ভিতরে খোঁজ খবর নিলে দেখা যায় আল্লাহরে বাদ দিয়া কি খাজা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, খাজা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, এই ধরনের সেরে কি আসে না নাই? আসে না নাই? তাহলে একজন যদি আল্লাহ ছাড়া কোনো বাবা তাকে বলে যে বাবা খাওয়াইতে পারে, বাঁচাইতে পারে, বাবা ভালো করতে পারে, বাবা মন্দ করতে পারে, বাবা সুখ দিতে পারে, দুঃখ দিতে পারে, এরকম বিশ্বাসী লোক সমাজে আসে আসে না নাই? এরা মুশরিক।
এরা মুশরিক। ইন্নামাল মুশরিকুনা নাজাস। এই সাত শরীকের কোনো একজন যদি আল্লাহপন্থী না হয়ে বাবাপন্থী হয়, ওই ছয়জন সহ এক শরীকের কোরবানিও আল্লাহর কাছে কবুল হবে না। দেড় লাখ টাকা দিয়ে গরু কিনেছেন, ছয়জনের একজন শরীকের ভিতরে সুদের একটা অংশ আছে, একটা জাররা পরিমাণ, তাহলে তারটা তো হবে না, ওই ছয়জনেরটা হবে না। তাহলে ভাগে কোরবানি আল্লাহ সুযোগ দিয়েছেন, নবীও আমাদেরকে সহজ করে দিয়েছেন, কিন্তু এই সহজ কর্মপন্থাটা একটু যাচাই বাছাই করে বাছুনি করে নেওয়া দরকার আছে না নাই? আচ্ছা, আগে মাদ্রাসায় নামাজ শিখবে নাকি? মাদ্রাসায় কালেমা শিখবে, মাদ্রাসায় অজুর ফরজ, গোসলের ফরজ, জানাজা এগুলা শিখবে। মাদ্রাসাটা হলো ফ্যাক্টরি, কারখানা, সেখানে জিনিস তৈয়ার হবে, কারখানায় তৈয়ার হবে। আর এই মসজিদটা হলো শোরুম, দোকান। কারখানায় জিনিস প্রোডাক্ট প্রোডাক্ট হলেই তো শোরুমে আসবে নাকি? আমাদের ছোট্টকালে বাড়িতে বাড়িতে কারখানা ছিল, প্রত্যেক বাড়িতে একটা কাছারি ছিল। কাছারিতে একজন মুন্সি সাহেব, মিজি সাহেব, একজন হুজুর ছিল। এবং এই হুজুর পুরা বাড়ির সব ছেলে মেয়েদেরকে সকালবেলা কায়দা, আমপারা, কোরআন এগুলা শিখাইতেন। এরপরে পান্দেনামা, রাহানাজাত, গুলিস্তা, বুস্তা, বেহেশতি যাওয়ার পর্যন্ত পড়াইতো। ঠিক কিনা বলেন? বাচ্চাদেরকে এইভাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে। সেই সময় দেখতাম এত ব্যবস্থার পরেও আবার এক একটা মহল্লা এক একটা ফোরকানিয়া ফোরকানিয়া মাদ্রাসা থাকতো। সেখানে এলাকার ছেলেরা এসে বুড়ারা একরকম রেয়াল বানাইতো, ওই বাঁশের কেটে এইভাবে। আপনারা দেখছেন কিনা? মুরব্বীরা দেখছে, আজকালের পোলাপান বলতে পারবেন না। এইভাবে রেয়াল বানাইতো বাঁশ দিয়া, বেতের বান দিত। এই রেয়াল বগলের তলে, আর এই রেয়ালের ভিতরে কায়দা আমপারা, এরপরে চিনি একটা মাথার দিই। এই সকাল সাতটার দিকে রাস্তায় বাইরে হলে দেখা যায় ছোট ছোট বাচ্চারা রেয়াল বগলের তলে, কায়দা আমপারা বগলের তলে, তারা মক্তবে যায়, তারা ফুরকানিয়ে যায়, তারা কোরআন শিখে। ছিল কিনা বলেন? সকালে ফজরের পরে আপনি যদি এটা হাঁটতে বাইরেতেন, তাহলে কোনো বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় দেখতেন বাড়ির বুড়িয়া বুড়িয়া চশমা একটা ভাঙ্গা, চশমার এক ঠ্যাং আছে আরেক ঠ্যাং নাই, দড়ি সুতা দিয়ে ঠ্যাং বানাইছে, বানাইয়া এক কান্দে চশমা উঠেছে, আবার এই সুতা দিয়ে বাঁধছে, বাঁধি বুড়িয়া ডুলি ডুলি কোরআন তেলাওয়াত। কোন বাড়িতে না আসিল বলেন? কোন বাড়িতে? বুড়া মানুষগুলো ঘরের দরজায় বসে বসে এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করত। তখন খানার মধ্যে মজা ছিল, সুঘ্রাণ ছিল, বরকত ছিল।
ঠিক কি না? এখন আমাদের অবস্থা অনেক ভালো হয়েছে, কিন্তু খাওয়ার মধ্যে এখন বরকতও নাই, সুঘ্রাণও নাই, মজাও নাই, বরং খাওয়ার মধ্যে ভাইরাস, ভাইরাস, রোগ জীবাণু, ঠিক কিনা বলেন? রোগ জীবাণু। আমাদের ছোটকালে ডায়াবেটিকের কথা কোনোদিন শুনি নাই ভাই, আমি শুনি নাই। আজকাল এই পোলা পোলা পোলাপান মানুষ, এগুলোর ডাইরেক্ট ডায়াবেটিক, ওদের হার্টের প্রবলেম, ওদের কিডনির প্রবলেম। আসলে খাদ্যের নামে আমরা এখন যে দেখাই সব বিষ, সব পয়জন। প্রকৃত খাদ্য আর খানার মধ্যে ঘ্রাণ আছে বোধহয়, এখন স্বাদ আছে। দেশি মাছের কথা যদি কন, দেশি মাছ আছে? আরে মাছ খাইলে দেশি মাছ, এইটাই তো মাছ। কিন্তু আজকাল ওই চাষের এই মাছ, চাষের সেই মাছ, যত কিছু মাছ খাইছি, কিন্তু আসলে এগুলা ভাইরাস। এগুলারে এমন এমন খানা খাওয়ানো হয়, এমন এমন খাদ্য এগুলোর জন্য সাপ্লাই দেওয়া হয়। ভাই নিজের মুরগি একটা জবাই করতেন, আহ কত গ্রাম, তরকারিতে কত স্বাদ, কত আকর্ষণ, ঠিক কিনা বলেন? আর এখন মুরগি জবাই করে, হয় সাদা মুরগি নয় লাল মুরগি, সবগুলা কি ফার্মের, ফার্মের সাদা মুরগি, লাল মুরগি, ফার্মের মুরগি, এগুলা সিধা হয়ে আটতে পারে, ঠিক না? সিধা হয়ে আটতে পারে, দৌড় দিতে পারে। আপনি ওটা দিয়ে ফুটবলও যদি খেলান, কোনো কিছু নাই। আর আমাদের দিনে আমরা যে দেশি মুরগি খাইছি, একটা মুরগিরে আপনি সারা বাড়ি দৌড়ায় জাল পেতেও ধরতে পারতেন না, ঠিক কিনা বলেন? আর এখন মুরগি যেরকম লাডুয়া, এই মুরগি খাই খাই আজকের যুবক তরুণ বেগুন লাডুয়া, ঠিক মতো হাঁটতেও পারে না, কোনো কিচ্ছু নাই, সব এনার্জি, স্ট্রেংথ, ফিটনেস সব মাইনাস হয়ে গেছে। আল্লাহ পাক রেজেকের মালিক, রেজেকের বরকত গেছে, রেজেকের স্বাদ গেছে, রেজেকের ঘ্রাণ চলে গেছে, ঠিক কিনা বলেন? তারপরে আপনারা আশা করেন কেয়ামতের বোধহয় দেরি আছে, দেরি নেই, একেবারে কাছে। এমন এক সময় আমি আপনাদের সাথে কথা বলছি, আমি বলে থাকি যে সময় ইমাম মাহাদি আপনার বাড়ির দরজায়।